গাভীতে অনেক সময় আপনার ওলানে দুধের চাপ আসে, কিন্তু আপনার দুধ বের হয় না।
এ বাবা।
সেক্ষেত্রে অনেক সময় আমরা গিয়ে দেখি আপনার হচ্ছে যেই আপনার টিট আছে, সেই টিটের অগ্রভাগে হচ্ছে অনেক সময় বন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেটা মাইনর সার্জারি বা টিট সাইফনের মাধ্যমে কিন্তু আপনার সেই বন্ধ টিটটা সেটা কিন্তু আপনার খুলে দেওয়া যায়। তবে এই ক্ষেত্রে একটা সতর্কতা হচ্ছে যে এটা কিন্তু আবার যে কোনো সময় আপনার আবার এই আগের পরিস্থিতি হতে পারে, এটা মুখটা আপনার ছোট হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
ইয়ে।
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যতই আপনার দুধের চাপ থাকুক, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টানলেও অনেক সময় দুধ বের হয় না। তো এটার সমাধানের ক্ষেত্রে আমরা খামারিদেরকে বলি যে আপনার এই একজন ভেটের মাধ্যমে এই মাইনর সার্জারি করার পরে আপনি কি করবেন যে একটা আপনার যে নিম গাছ আছে, নিম গাছের যেই চিকন যেই শাখাগুলো আছে সেইগুলোকে কি করবেন, আপনি যে হলুদ আছে হলুদের সাথে আপনি একটু আপনার বাসায় যদি ঘি থাকে তো ঘি দিয়ে একটু মিক্সড করে নেবেন। মিক্সড করে নিয়ে ওই অংশটুকু কিন্তু আপনার তারপরে আপনার যেই টিট আছে ওলানের, সেই টিটের ভিতরে কিন্তু প্রবেশ করে রাখতে হবে। এর কারণ হচ্ছে আপনার এটা কি করবে, এটা কিন্তু একসাথে আপনার যে ওই যে বন্ধ হয়ে যাওয়া, এই বন্ধ হয়ে যাওয়াটাকে রোধ করবে।
পুরা পর্যন্ত না যায়, জাস্ট ইয়া বুঝো মাঝখান পর্যন্ত।
এবং যখন আপনার বাছুরকে খেতে দেবেন বা দুধ পাওয়াবেন তখন কিন্তু এটা বের করে রাখতে হবে।
হ্যাঁ, পরে আবার।
দুধ পানানোর শেষ হলে কিন্তু পরবর্তীতে আবার এভাবে দিয়ে রাখতে হবে।
অল্প ডাইল রেখে দিয়ে, ডাইল তো আছে।
এভাবে কিন্তু এক সপ্তাহ বা 10 দিন এরকম দিয়ে রাখলে কিন্তু আস্তে আস্তে আপনার যেই টিটের যেই নাড়িটা আছে সেটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায়। এই মাইনর সার্জারিটি আপনার অবশ্যই একজন ভেটের সামনে করতে হবে, ভেটের মাধ্যমে করাতে হবে, নাহলে কিন্তু অনেক সময় গাভীর ওলানে সমস্যা দেখা দিতে পারে।
হ্যাঁ, পরে আবার। অল্প ডাইল রেখে দিয়ে, ডাইল তো আছে।